পৌষে যদি বীরভূমের শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, তবে মাঘ বলতেই কিন্তু হুগলির পান্ডুয়ার মাঘ মেলার কথা বলা যেতেই পারে। তবে দুই মেলার আঙ্গিকে অনেকটাই তফাৎ রয়েছে, তবু আকারে বহরে এই দুই মেলা যেন একই রকম। পান্ডুয়ার এই মেলার বয়স ঠিক কত সেটা হরফ করে বলা যায় না। এক মাস অবধিকাল ধরে চলা এই বিশাল মেলা যেন সব পেয়েছির আসর। স্থানীয়দের কাছে এই মেলা পিঁড়োর মেলা নামেও পরিচিত। অনুমান করা যায় পীরের মেলা থেকেই পিঁড়োর মেলা শব্দটি এসেছে। তবে এ সব কিছুকে ছাপিয়ে এই মেলা যা চোখে পড়ে তা হলো মিষ্টি। হ্যাঁ, মিষ্টি, মিষ্টি গজা, ল্যাংচা, জিলিপি, আমৃতি, পিঠের পসরা নিয়ে এই মেলায় হাজির নানা মিষ্টি ব্যাপারী। বিকিকিনিও চলে জোরদার। স্বাদের দিক থেকেও সেই সব মিষ্টি বেশ ভালো। তবে আকর্ষণীয় বিষয় অবশ্যই মিষ্টির সাইজ। পাঁচ কেজি ওজনের গজা কিংবা পঞ্চাশ টাকা পিসের জাম্বো ল্যাংচার পাশে দেখা মিলবে মেলা জুড়ে নানা রঙের জিলিপি। বেচা কেনার পসরা, নানা সামগ্রীর সমারোহ আর সাথে বহু মানুষের আনাগোনায় পান্ডুয়ার মাঘ মেলা জমজমাট। আর মিষ্টি টানে কিংবা মেলার টানেই হোক, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের সমান অংশগ্রহণ দেখে বলা যেতেই পারে মাঘ মেলা এক সম্প্রীতির মিষ্টি মেলা।